নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম বন্ধুর কাছে মনের খবর কেমনে পছাইতামিফোন নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম কাছে মনের খবর কেমনে কেমন যদি আমি হইতাম শিবুলেরি ডালে শোভা রূপ আমার ফাগুনেরও কালে শিবুল যদি আমি হইতাম ডালে শোভা পাইতো রূপ আমার ফাগুনেরও কালে বিধি রে কেন রে নারী হইতে গেলাম নাই টেলিফোন নাই রে পিওন নাই রে টেলিগ্রাম বধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম নাই টেলিফোন নাই রে পিওন নাই রে টেলিগ্রাম বধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম

নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম